বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। এই দেখুন, আজকে আবার আমার সে মুরগির ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যে মুরগি চাষ করি সেই বাচ্চা অবস্থায় দেখাইছিলাম, তারপরে ফাঁকে আর দেখানো হয়নি, ভ্যাকসিনের ভিডিও অবধি দেখাইছিলাম, তো আজ আবার দেখাচ্ছি। আজ প্রায় দেখুন ওই তিরিশ চল্লিশ দিন মতো বয়স হয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ দিন। তা আজকেরা এটা একটা ওষুধের দিয়ে দিলাম। এর আগে ক্যালসিয়াম দিতে হয় তিরিশ দিনে, এই তিরিশ দিনে না, ওই কুড়ি দিন পঁচিশ দিনের মধ্যে দিলে ভালো হয়। তখন ছোট ছোট থাকে, পায়ের গঠনটা হয়। এই দেখুন দিয়ে পায়ের গঠন, এই দেখুন এই পায়ের পাগুলো কীরকম মোটা মোটা হয়। এই দেখুন মুরগিগুলো হয় ছোট ছোট, নাটা নাটা গোল গোল, এই দেখুন। তারপরে আজকের পঁয়তাল্লিশ দিন বয়স তো, ওই জন্য এদের ভিটামিন ওষুধটা দিয়ে দেওয়া হয়েছে। তাই ভিটামিন ভিডিও নিয়ে চলে আসলাম। আর যদি আর কদিন পরেই লিভারের ওষুধ দিয়ে দেওয়া হবে। তো এবার একটু ওষুধ দিচ্ছে। বৃষ্টি বাদল গরম গেল, গরমে ভিটামিন দিই নাই। শীতকাল হলে ভিটামিনটা দিতে হয় তাড়াতাড়ি, ক্যালসিয়ামটা দিতে হয় তাড়াতাড়ি। তখন ওই শীতকাল তো পায়ে শীতের জন্য একটু শুয়ে পড়ে, বসে পড়ে। গরমের সময় একটু দেরি করে দিলেও অসুবিধা হয় না। আর গরম ছিল তো তার জন্য ভিটামিনটা দিইনি। ভিটামিনটা দিলে এদের মাঝে গরমে পেট খারাপ, এরা একটু ইয়ে হচ্ছিল, পাতলা পাতলা পায়খানা করছিল। গরমে দিলে পায়খানা হয় ভিটামিনটা দিলে, ওই জন্য ভিটামিনটা দিই নাই। তা ওই এখন এই বৃষ্টি হলো কালকে, বৃষ্টি হওয়ার পরে একটু ঠান্ডা পড়েছে, এখন সব ঠিক আছে। ওই জন্য এদের এর ওষুধটা দিয়ে দিলাম, ভিটামিনের ওষুধটা দিয়ে দিলাম। যে ভিটামিনের দিলে কি হয়, শক্তি বাড়ে, স্পিরিট বাড়ে, তাড়াতাড়ি বড় হয়। আর এরপরে দিয়ে দেবো লিভারের ওষুধ। লিভারের ওষুধটা দিলে পাকস্থলী বড় হয়, খাওয়ার বেশি। এখন তো চল্লিশ দিন হয়ে গেছে, এবারে চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে এরপরে যদি লিভারের ওষুধ দেওয়া হয় তাহলে খাওয়া বাড়ে। যত খাবে, মুরগির তো একটা কথাই আছে, এরা যত খাবে তত বাড়বে। তো ওই জন্য আজকে ভিটামিন দিয়ে দিছি। আর চার পাঁচ দিন ছ দিন পরে লিভারের ওষুধ দিয়ে দেবো। লিভারের ওষুধ দিলে পাকস্থলী বড় হবে, খাবে বেশি। এখনই তো ওয়েট হওয়ার সময়, আর বিক্রি করার টাইম এসে গেল। এখন একটু যত এদের খেতে দেওয়া হবে আর লিভারের ওষুধটা দিয়ে দেবো। খাওয়ার স্পিড বেড়ে গেলে কদিনের মধ্যেই বিক্রি করে দেওয়া যাবে। এই তো এই দেখাচ্ছি, এর পরের বার আবার দেখাবো লিভারের ওষুধ দেওয়ার সঙ্গে, তখন দেখবেন কত বড় হয়ে যায়, বিক্রি করার মতো হয়ে যাবে। এখনই দেখেন কত বড় হয়ে গেছে, বিক্রি করার মতোই হয়ে গেছে। কিন্তু এখন বিক্রি করা যাবে না, এটা টাইম আছে, অন্তত ষাট দিন রাখতে হয়। ষাট দিন রাখলে একটা পরিপুক্ত বয়স ওয়েট আসে ভালো। তার জন্য ভিটামিন ওষুধটা তিরিশ দিনের ভিতর দিয়ে দিতে হয়, তিরিশ পঁয়ত্রিশ দিনের ভিতর। তা আমি দিইনি, অতিরিক্ত গরম ছিল তো, আপনারা তো সবই জানেন কীরকম গরম এখন, বৈশাখ মাসে খুব গরম পড়ে, তার জন্য দিইনি ভিটামিনের ওষুধ দিয়ে। এমনি এদের একটু পেট খারাপ খারাপ হয়েছিল, ওষুধ খাইয়ে দিয়েছি, ঠিক হয়ে গেছে। আপনারা যদি পেট খারাপ খারাপ মুরগির খেয়াল রাখবেন, সাদা সাদা পায়খানা করে গরমের সময় খুব সতর্ক থাকবেন। যদি কেউ মুরগি চাষ দেখেন আমার এই ভিডিও, তারা খুব সতর্ক থাকবেন বা খেয়াল করবেন, সাদা পায়খানা করছে, পাতলা পায়খানা করছে, তখন মানুষের যে পায়খানার ট্যাবলেট আছে দশ টাকা করে, ওই একটা এনে মুরগির পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। মুরগি যদি পঞ্চাশ পিস পুষি, আমি হাফটা করে দিয়ে দিছি ওই এক পট জলে, এর যে যে এক পট, এর এক পট জলে হাফটা দিয়ে দিয়েছি। একটু সময় রাখলেই গুলে যায়। সকালবেলা একটু জল বন্ধ রেখে দিয়ে দেবেন। আর যদি একশো হয় তাহলে একটা দিয়ে দেবেন, এরকম দু পটে, এই একটা পট আছে, দু পটে দিয়ে দেবেন। আর একটা পঞ্চাশটা হলে হাফ দিয়ে দেবেন। দেখবেন মুরগির স্পিড সুস্থ থাকবে গরমে। আর মুরগির ওষুধ দিলে কি হয়, ও দেরি করে কাজ করে, ওতে পাওয়ার কম থাকে। আর মানুষের ওষুধ দিলে, আমি যখন ভিটামিন এতে মানুষের ভিটামিন দিয়ে দিই, ওখানে গেলে মুরগির ভিটামিন আগে দিতাম, একরকম খাবারে ওষুধ মিশিয়ে দিতে হয়, মুরগির দোকানে গেলেই দিয়ে দেয় ওষুধ ভিটামিন, ওখানে গেলেই। আর মুরগি পাখি তো, পাখির জাতীয় যে ওষুধ, ওর একটু পাওয়ার কম থাকে। আমি ওই জন্য পায়খানা হলে সবাই ওইটাই দেয়, হলুদ হলুদ বড়ি যেটা আছে পায়খানার বড় ট্যাবলেট, ওটার হাফটা দিয়ে দিই পঞ্চাশটায়। একশো হলে একটু দিয়ে একটা পুরোটা দিয়ে দেবেন দুটো পাটে। ওই জন্য ভিটামিনটা একটু দেরি করে দিলাম। আর আপনাদের তো সবই দেখাই ভ্যাকসিন, পরে লিভারের দেখাবো। এর এই দেখেন এই তাই ক্যালসিয়ামের ওষুধ, তখন আর ভিডিওটা করা হয়নি। ক্যালসিয়াম দিলে কি হয়, পাগুলো দেখেন পুরো ব্রয়লার মুরগির মতো মোটা মোটা হয়।
এদের পাগুলো দেখুন, স্পিড হয় দাঁড়াতে পারে মুরগি, বসে পড়ে না। গরমের সময় একটু দেরি করে দিলেও অসুবিধা হয় না, শীতকালে ঠিকঠাক প্রপার না দিলে শীতকালে বসে যায়। তাই আমি মুরগির একটু চিকিৎসা ভিডিও করি, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা মুরগি পোষেন কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারেন কমেন্ট বক্সে। আমি অল্প একটু যেটুকু জানি বলার চেষ্টা করব। এই দেখুন হচ্ছে ক্যালসিয়ামের কামাল, এই দেখুন ক্যালসিয়াম দিলে মুরগির পা কীরকম হয় এই দেখুন। আর ভিটামিন দিয়ে দিচ্ছি দেখেন, এই যে স্পিড আরও ডবল স্পিড বেড়ে যাবে, পরবর্তী ভিডিওয় দেখাবো। আর লিভারের কথা তো বললামই, পাকস্থলী লিভারের ওষুধ দিলে পাকস্থলী বাড়ে, খাওয়া বাড়ে। এখনই তো যত খাবে এখনই ওয়েটের সময়, চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যেই এসে গেছে মুরগি, আর দশ পনেরো দিনের মধ্যেই বিক্রি হয়ে যাবে। তাই ভিডিওটা আমি প্রত্যেকবার করি, পুরোনো ভিডিও আছে মুরগির ভিডিও, তা তো আর লোকে তো আর পিছন ঘুরে তাকায় না, ঘুটেও দেখে না। তাই নতুন নতুন যখন মুরগির প্রত্যেক লটে একটু বাচ্চা আনার থেকে ভ্যাকসিন করা, ক্যালসিয়াম দেওয়া, ভিটামিন দেওয়া, লিভারের ওষুধ দেওয়া, বিক্রি অবধি দেখাই। এবার মুরগি চাষ করা লোক যদি কেউ দেখেন, তারা কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্টে। ভিডিওটা অবধি, জয় হিন্দ।